আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা লাহাব সহি শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা লাহাব আপনারা অনেকে পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, এই সূরাটি দিয়ে আমরা অনেকে নামাজ পড়ে থাকি। নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো চলুন আজকের এই ভিডিওতে নামাজের জন্য এই ছোট সূরাটি সূরা লাহাব আমার সঙ্গে বলে শিখে নিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা লাহাব মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তা বা জবর তাব, বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো বার উপরে তাসদিদ থাকার কারণে এই বাটি দুইবার উচ্চারণ করে পড়ব। তা বা জবর তাব, বা তা জবর বাত। এখানে আবার এই বাটি জজমওয়ালা তাকে ধরবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, তিন আলিফ টান। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া দা, তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই বাটি জজমালা ইয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়ব। আ বি, লাম জবর লা, হা জবর হা, লাহা, আবি লাহা, বা ওয়াও দুই জের বিউ, ইদগামে বাগুন্নাহ। তানউইনের পর ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। তো দেখুন প্রিয় দর্শক, এইভাবে পড়তে হবে। বা ওয়াও দুই জের বিউ, আবি লাহাবিউ। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ, তো নিচের দিকে ধাবিত করে এই বাকে সাকিন করে ফেলবো। তো শব্দটি এভাবে পড়তে হবে, ওয়া তাব, ওয়া তাব, আবি লাহাবি ওয়া তাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিম হরফকে তিন আলিফ টেনে পড়ব।
মা
হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর আছে, তো আমরা এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব।
মা আগ না,
আমরা অনেকে এইভাবে পড়ে থাকি মা আগে না, আগে না হবে না।
মা আগ না, মা আগ না।
আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু।
মা আগনা আনহু।
মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই মিম খালি আলিফের সাথে এক আলিফ টানিয়ে পড়ব, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে।
মা
লাম পেশলু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তাই ঠোঁট গোল করে এই হাকে এক আলিফ টেনে পড়ব।
মালুহু।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়া মা।
কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করতে হবে।
কাসাবে, ওয়া মা কাসাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, লাম খারা জবর লা,
সায়াসলা।
নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, ইকফা গুন্না। তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ লাল আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব।
না রং।
জাল আলিফ জবর জা, তা জবর তা,
জাতা। সায়াসলা নারান যাতা।
লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব।
লাহাবে, লাহাবে।
সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব।
ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, হা উল্টা পেশ হু, ওয়াম রাআতুহু। এখানে যদি আমরা হাকে সাকিন করি, থামি, তাহলে এইভাবে পড়ব ওয়াম রাআতুহ, ওয়াম রাআতুহ। হামিম জবর হাম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হা হরকতওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। হাম মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল। হা জবর হা, ত জবর ত, হা ত, বা জের বি, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে এই বাকে সাকিন করে ফেলবো। হা তবে
হাম্মালাতাল হাতাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
আর যদি এখানে আমরা না থামি, মিলিয়ে পড়ি, তাহলে এইভাবে পড়তে হবে
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
ফা ইয়াজির ফি, জিম ইয়াজির জি, ফি জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাবে, লাম মিম দুই পেশ লুম, হাবেলুম, মিম মিম জের মিম, মিম জবর মা, সিন জবর সা, মিম মা সা, দাল দুই জের দিন, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে এই দালকে সাকিন করে ফেলবো।
মিম মাসাদ হাবলুম মিম মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
প্রিয় দর্শক, আমি এখন সূরা লাহাব এই নামাজের জন্য ছোট সূরাটি আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে এক টানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
আর যদি আমরা এখানে ওয়াকফ না করে মিলিয়ে পড়ি তাহলে এভাবে পড়তে হবে।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।